আচ্ছা শোনো, আমি যদি মরে যাই তাহলে কি তুমি দ্বিতীয় বিয়ে করবা?
এইটা কোনো প্রশ্ন করলা? অবশ্যই বিয়ে করবো, বউ ছাড়া আবার থাকা যায় নাকি?
বউ ছাড়া তুমি থাকতে পারো না সেটা আমি জানি, তা কাকে বিয়ে করবা?
কারে আবার, টুম্পা ভাবির বিয়ে করবো। আচ্ছা, আমার যদি কিছু হয় তখন তুমি কি করবা?
তোমার অলরেডি হয়ে গেছে, চার ভিতর বিষ দেওয়া ছিল।
শোনেন ভাইয়ারা, বিয়ের পরে কখনোই আপনার স্ত্রীর মাঝে আপনার প্রেমিকার প্রতিচ্ছবি খুঁজবেন না, কারণ একজন নারীর কাঁধে যখন সংসারে পুরো দায়িত্ব পড়ে যায় তখন সে সংসার সামলাতে গিয়ে তার নিজের মাথার চুল আঁচড়াতেই ভুলে যায়। শ্বশুরবাড়িতে একজন বিবাহিত নারীর সুখ কতটা হবে এটা নির্ভর করে তার স্বামীর ওপর। তার স্বামী চাইলেই তাকে ভালোবেসে সম্মান দিয়ে রাজরানী বানিয়ে রাখতে পারে, আবার চাইলেই তাকে অবহেলা করে পরিবারের চোখে দাসী বানিয়ে রাখতে পারে।
আরে আব্বা যে ভিডিও কল দিছে। হ্যালো আব্বা, ভালো আছেনি?
আরে মা ভালো আছি, তুই কেমন আছো?
আব্বা ভালো আছি। আব্বা আমি বিয়া করছি।
জামাই কই?
জামাই দেখবা উনি যায় তো রে। আব্বা ভিডিও কল দিছে দেখো।
আব্বা ভালো আছেন?
ও বাবা ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
তো বাবা তুমি কি করো অনে?
আমি ইঞ্জিনিয়ার।
দেখছো আব্বা?
আরে মা অতদিন একটা কামের কাম করছস, গতবার তো গেছিলি গে লিস্ট লগে ফলায়া, ওখানে ইঞ্জিনিয়ারের লগে গেছো।
আমি পারি না আর পারি না।
দেখা মালিকা আল্লাহ কি তুই নতুন।
আচ্ছা ঠিক আছে ছোট ভাই, সরি।
এই কে রে? তুই যদি ছেলে মানুষ না হইতি তোর এনু টান মেরে সিধা হইতাম আমি।
ও ম্যাডাম, আজকে কি থানা বন্ধ নাকি? পুলিশের ড্রেস না পরে থ্রি পিস পরে ঘুরে বেড়াইতেছেন?
A few moments later.
O madam, এবারের মধ্যে মাফ করে দেয়া যায় না।
শাশুড়িরা কখনোই ছেলের বউকে মন থেকে ভালোবাসতে পারে না, কারণ তারা ভালোবাসে ছেলের ইনকামকে। ছেলের ইনকাম আছে যতদিন, ছেলের বউয়ের প্রতি ভালোবাসা থাকবে ঠিক ততদিন। কি ভাবছেন কারো মন নিয়ে খেলা করে আপনি জিতে গেছেন? নিজেকে অনেক বড় খেলোয়াড় মনে করতেছেন? একটা কথা মনে রাখেন, খেলার শেষ দানটা কিন্তু আল্লাহর হাতে থাকে। তাই কাউকে কষ্ট দেওয়ার আগে অন্তত 10 বার চিন্তা করে নেবেন।
ওই শোনা, খালি বই থেকে ভাল লাগতেছে না, আহ একটা গেম খেলাই।
হ আমারও ভাল লাগতেছে না, তাহলে কি গেম খেলবা?
তোমার নাম হইলাম খাও কি, আমার নাম হইলাম মরাইন্দর।
এ তাহলে না আমার নামই ভালো হইলো শোনা।
হ হ, তোমার নামে সুন্দর হইছে। এখন তুমি আমার নাম কইবে, আমি তোমার নাম কমু।
আচ্ছা ঠিক আছে।
খাও কি?
মরা ইন্দুর।
খাও কি?
মরা ইন্দুর।
খাও কি?
মরা ইন্দুর।
খাও কি?
মরা।
হ্যালো,
এই কই তুমি? শিগগিরই বাসায় আসো, আমার প্রেশার লো হয়ে গেছে।
প্রেশার লো হইলে দুধ আর ডিম খাও, প্রেশার ঠিক হয়ে যাবে। তার জন্য আমার বাসায় আসতে হবে কেন?
ডিম দুধ সব খাইছি, কোনো কাজ হয় নাই। তুমি বাসায় আসো।
আমি বাসায় আসলেই তোমার প্রেশার ঠিক হয়ে যাবে।
তোমার সাথে ঝগড়া করলেই আমার প্রেশার ঠিক হয়ে যাবে। বাবু
বাবু।